আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে ফুলগুলো দেখাইতেছি সেগুলো হলো আমাদের ছোট ফুল, প্রিমিয়াম কোয়ালিটির ফুল। আর এগুলা দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা আছে, তিনশো টাকাও আছে এবং চারশো টাকা দামেরও আছে। এই যে ফল সহ এই যে ফুলগুলো দেখতেছেন এগুলো কিন্তু দুশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে লাভ আছে, লাল ফুল আছে, বেদানা আছে, এগুলো তিনশো পঞ্চাশ দুশো পঞ্চাশ টাকা পার পিস। এবং এর ভিতরে আরও কোয়ালিটি আছে যেগুলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা। লম্বা ফুল আছে, আপনার লিচু ফুল আছে, এই যে লম্বা দুটি দেখা যায় তাল গাছের মতো হলুদ, এগুলো হলো আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দামে আমরা বিক্রি করি। এই যে দুইটা তিনশো সাড়ে তিনশো টাকা, এই যে বেগুনি একটা, হলুদ কালারের একটা, এগুলো আমরা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা রেটে বিক্রি করি। আর টপ দুটো দেখতেছেন অন্যান্য টবের থেকে কিন্তু ভিন্ন। নিচে যে টবের টপ টপটা এটা কিন্তু বালতি সিস্টেম, অন্যগুলো কিন্তু গোল ডিম সিস্টেম, আর এটা কিন্তু বালতি সিস্টেম, যার কারণে এটা একটু কোয়ালিটিও ভিন্ন। এবং এছাড়া লিচু ফুল আছে আমাদের, অর্থাৎ লিচু ফুল বলতে শুধু লিচুর একটা লিচু গাছ আছে, সেগুলোর একটু দাম বেশি। এরপরে আরও একটা কোয়ালিটি আছে তাল গাছ বলি আমরা, তাল গাছের দামটাও একটু বেশি। বাদ বাকি যা আছে সবগুলোই আড়াইশো তিনশো টাকা হলে আমরা বিক্রি করে দিই। এই যে পাতা, এগুলো কিন্তু আড়াইশো টাকা হলে আমরা বিক্রি করি, অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা দামে আমরা বিক্রি করি। তো আমাদের সাথে থাকবেন, আরও এর থেকে ভালো ভালো কোয়ালিটির ফুল আসবে, আসে আসবে আসতেছে, সবগুলো দেখতে পারবেন। আর এগুলো কিন্তু সবগুলো প্লাস্টিক ফুল, ওয়াশ ফুল। আর বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো যে এগুলো যে ওয়াশ ফুল বলি আসলে কীভাবে ওয়াশ করতে হয়, কীভাবে কী, এটা যেটা আমার চ্যানেলেই দেখতে পাবেন ইনশাল্লাহ। আর আসলে ভিডিও করে বলারও কিছু নেই, এগুলো আসলে দেখা একটা সুন্দর, এই যে ভিডিও যে দেখতেছেন এটাই আসলে আনন্দ যে কত সুন্দর কত সুন্দর কোয়ালিটির ফুল এগুলো, মানে দেখলে আসলে চোখ জুড়ে যায়।